হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা ক্লাস ফাইভের চোদ্দো এবং পনেরো নম্বর পৃষ্ঠার যে অঙ্কগুলো রয়েছে সেগুলোর সমাধান সহ আলোচনা করব। তো দেখো, ফার্স্ট অঙ্কতে কি বলেছে, পাড়ার গ্রন্থাগারের বইয়ের আলমারিগুলিতে মোট চব্বিশটি তাক আছে। তো বইয়ের যে আলমারিটি রয়েছে সেখানে কটি তাক রয়েছে? চব্বিশটি তাক রয়েছে। প্রতি তাকে একশো আঠাশটি বই আছে। বইয়ের আলমারিগুলিতে মোট কটি বই রয়েছে সেটাই এখানে জিজ্ঞাসা করেছে বা তোমাদের বইয়ে দেখো করে দেয়া রয়েছে। তো দেখো, তোমাদের বইয়ে দেখানো হয়েছে প্রথম পদ্ধতি এবং দ্বিতীয় পদ্ধতি, অর্থাৎ দুটো পদ্ধতিতে এই অঙ্কটি আমরা করতে পারি, বা এর পরে যেই গুণগুলো রয়েছে বা যেই অঙ্কগুলো রয়েছে সেগুলো এই দুটো পদ্ধতি দিয়ে আমরা করতে পারি। দেখো, প্রথম পদ্ধতিতে একশো আঠাশ এবং কুড়ি এই চব্বিশকে কী করেছে, স্থানীয় মানে বিস্তার করে গুণ করেছে। তো দেখো, একশো আঠাশের সঙ্গে ফার্স্টে কুড়ি দিয়ে গুণ করেছে, তারপরে চার দিয়ে গুণ করেছে। একশো আঠাশকে কুড়ি দিয়ে গুণ করলে পঁচিশশো ষাট হয় এবং একশো আঠাশকে চার দিয়ে গুণ করলে পাঁচশো বারো হয়। এরপর এই দুটিকে যোগ যোগ করার পর যোগ করার পর কত হয়েছে, তিন হাজার বাহাত্তরটি বই আছে। অর্থাৎ একশো আঠাশটি করে প্রত্যেকটি তাকে, অর্থাৎ চব্বিশটি তাকে মোট বই রয়েছে কটি, তিন হাজার বাহাত্তরটি বই আছে। এবার দেখো দ্বিতীয় পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতিতেও যেরকম এখানে করা হয়েছে আলাদা আলাদাভাবে, সেটা না করে একসাথে আমরা এটা করে পাশে দেখিয়ে দিয়েছি। দেখো যে এখানে প্রথমে কি করেছে, চার দিয়ে চার দিয়ে গেছে একশো আঠাশ গুণিত চার, তো সেটাকে ফার্স্টে করেছে পাঁচশো বারো হয়েছে, তারপরে করেছে একশো আঠাশের সঙ্গে কুড়ি। তো এখানে একশো আঠাশের সঙ্গে কুড়ি গুণ করেছে, কিন্তু আমরা কি জানি একশো আঠাশের সঙ্গে কুড়ি তো এখানে গুণ করার দরকারই নেই। সহজ পদ্ধতি আমরা করতে পারি অবলম্বন কি, যে এই যে শূন্যটি রয়েছে, এই যে পাঁচশো বারোর নিচে যে শূন্য পঁচিশশো ষাট, এই লাস্টের শূন্যটা আমরা কুড়ি দিয়ে না করে এখানে আমরা গুণ চিহ্ন কস চিহ্ন দিতে পারি, গুণ চিহ্ন বা শূন্য দিয়েও করলে কোনো অসুবিধা নেই। অর্থাৎ এখানে আমি শূন্য বসিয়ে দিলাম, এই ঘরটা যেহেতু আমাদেরকে ছেড়ে করতে হয় গুণের ক্ষেত্রে, আশা করি তোমরা এটা জানো। তো এই শূন্যটা আমাদেরকে কি করতে হবে, ছেড়ে ছেড়ে করতে হয়। তো এখানে আমরা শূন্য বসিয়ে দিলাম, এই ঘরটা যেহেতু ফাঁকা থাকবে তো সেই কারণে কস চিহ্ন দিতে পারে বা শূন্যও দিতে পারে। তারপরে আমরা দুই দিয়ে করব, দুই আটে ষোলো, তো ছয় হাতে রইল এক, দুই দুখানে চার, একে পাঁচ, দুই একে দুই, তাহলেও দেখো পঁচিশশো ষাট হচ্ছে।
তো এই উপায়টা করতে পারি আমরা। যেহেতু তোমাদের এখানে লিখতে বলেছে স্থানীয় মানে বিস্তার করে, তো সেটা লিখতেই পারো, কিন্তু লাস্টের যে ফাঁকা ঘরটা থাকে তো সেখানে শূন্য বসিয়ে দিতে পারো বা কস চিহ্ন দিতে পারো, কোনো অসুবিধা নেই, কারণ উত্তর তো একই আসবে। তো সেই অনুযায়ী এখানে তিন হাজার বাহাত্তরটি বই আছে। তার পরেরটা দেখো, এখানে কি বলেছে, একজন শিল্পীর হাতে আঁকা ছবি পনেরোশো সত্তর টাকায় বিক্রি হলে এরূপ তিনটি ছবির দাম কত, এটাই জিজ্ঞাসা করেছে। তো সেই অনুযায়ী পনেরোশো সত্তরের সঙ্গে তিন কী হবে, গুণ হবে, এক অঙ্কের, তো খুব সহজ। তিন শূন্য শূন্য, তিন সাতকে একুশে এক, হাতে রইল কত দুই, তিন পাঁচে পনেরো, দুই সতেরো, তো সতেরো সাত, হাতে রইল কত এক, তিনে একে তিন, একে চার, তাহলে চার হাজার সাতশো দশ টাকা। অর্থাৎ এরূপ তিনটি ছবির দাম কত হবে, চার হাজার সাতশো দশ টাকা। তো আশা করি বুঝতে পেরেছ। তো দেখো তার পরের পেজে পৃষ্ঠা নম্বর পনেরোতে কয়ের দাগেরটা করে দেওয়া রয়েছে দুশো সাতাশ আর বাইশের গুণ, এখানে গুণটা করে দেওয়া রয়েছে। তো তার পরেরগুলো থেকে আমাদেরকে করতে হবে। তো তাও দেখে নাও ফার্স্টেরটা, এখানেও সেম করেছে, আগে যে প্রথম পদ্ধতি এবং দ্বিতীয় পদ্ধতিতে দেখানো হয়েছিল আগের পৃষ্ঠাতে, তো সেই রকমই দুশো সাতাশের সঙ্গে বাইশকে স্থানীয় মানে বিস্তার করে এখানে করে দেওয়া রয়েছে, কিন্তু একসাথে। তো দুশো সাতাশকে আমরা ফার্স্টে দুই দিয়ে গুণ করব, তারপরে কি করব দুশো দুশো সাতাশকে কি কুড়ি দিয়ে গুণ করব। কিন্তু আমরা কুড়ি দিয়ে গুণ করব না, আমরা কি জানি লাস্টের ঘরটা যেহেতু ফাঁকা থাকে তো সেখানে শূন্য বসিয়ে দিতে পারি বা কস চিহ্ন দিয়ে দিতে পারি বা গুণ চিহ্ন দিয়ে দিতে পারি। তো দেখো দুইয়ের সাথে চোদ্দের চার, হাতে রইল এক, দুই দুখানে চার একে পাঁচ, দুই দুখানে চার, চারশো চুয়ান্ন হয়। তারপরেরটা আমরা শূন্য অটোমেটিক বসিয়ে দেবো। দুই সাথে চোদ্দো চার, হাতে রইল এক, দুই দুখানে চার একে পাঁচ, দুই দুখানে চার, তো চার করতে চার নেমে যাবে, যোগ করলে দুটোই, পাঁচ চারে নয়, পাঁচ চারে নয়, চার, তো এটাই হবে। তারপরেরটা দেখো ক্ষয়েরটা, এখানে বলেছে একশো আটত্রিশ আর উনতিরিশ। তো আমরা যেহেতু তোমাদের নিয়মে বলেছে কি যে পাশে লিখে দিতে যে কত দিয়ে গুণ করছো, সেই অনুযায়ী আমরা স্থানীয় মান বিস্তার যেরকম করছি উনতিরিশকে ভেঙে করব, কিন্তু আমরা যে শর্টকাট ট্রিক শিখেছি বা যেটা দিয়ে আমরা গুণ করি তো সেই রকমভাবেই আমরা গুণ করব। শুধুমাত্র দেখানোর জন্য এখানে আমরা পদ্ধতিটা লিখব। তো দেখো একশো আটত্রিশকে উনতিরিশ দিয়ে প্রথমে কত দিয়ে করব, নয় দিয়ে, তাহলে নয় দিয়ে করি, নয় আটে কত বাহাত্তর, হাতে রইল সাত, নয় তিনে সাতাশ, সাতাশ সাতে আঠাশ, উনতিরিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশের চার, হাতে রইল কত? তিন, নয় একে নয়, নয় তিনে বারো, হয়ে গেল। একশো আটত্রিশ দিয়ে নয়কে আমরা গুণ করে কত পেলাম? বারোশো বিয়াল্লিশ, অর্থাৎ এক হাজার দুশো বিয়াল্লিশ। তারপরে দেখো দুই দিয়ে করব, অর্থাৎ একশো আটত্রিশ গুণিত কুড়ি আমরা এখানে কিন্তু লিখলাম, কিন্তু এখানে আমরা কি করব যে শেষে শূন্য বসিয়ে দেব। তারপরে আমরা কি করব যে দুই দিয়ে যেমন আমরা গুণ করি সেরকম করব। দুই আটে ষোলো ছয়, হাতে রইল এক, দুই তিনে ছয়, একে সাত, দুই একে দুই, তো হয়ে গেল। এবার এই দুটোকে আমরা কি করব? যোগ করে নেব। শূন্য আর দুই তো দুই হবে, চার ছয় দশ, শূন্য, হাতে রইল কত? এক, সাত দুই নয়, একে দশ, হাতে যেহেতু এক রয়েছে সেটা নিয়ে নেবো, তো সেটা যোগ করলে হয় কত? দশ, শূন্য হবে আবার, হাতে রইল এক, দুই একে তিন, আর হাতের এককে নিয়ে কত হয়? চার, তাহলে কত হচ্ছে নির্ণয় গুণফল কত? চার হাজার দুই। এরপরে দেখো গয়েরটা, তো সেম জিনিস এখানেও করব, দুশো ছেচল্লিশ আর পনেরো, পাঁচ ছয় তিরিশ, শূন্য, হাতে রইল তিন, পাঁচ চারে কুড়ি, কুড়ি তিনে তেইশে তিন, হাতে রইল দুই, পাঁচ দুখানে দশ, দুই বারো। তাহলে দুশো ছেচল্লিশকে আমরা ফার্স্টে পাঁচ দিয়ে গুণ করলাম। এরপর কি করব? লেখার জন্য দুশো ছেচল্লিশ গুণিত দশ লিখে দেবো, কিন্তু এক দিয়ে গুণ করব, লাস্টের এটাতে শূন্য বসিয়ে দেবো, তারপরে এক ছয়ে ছয়, এক চারে চার, এক দুয়ে দুই। তো এটাকে আমরা যোগ করে নেবো এই দুটিকে। তো শূন্য করতে শূন্যই বসবে, ছয় তিন নয়, চার দুই ছয়, দুই একে তিন, তো তিন হাজার ছশো নব্বই। তাহলে এই অঙ্কটির নির্ণেয় গুণফল কত? তিন হাজার ছশো নব্বই। এরপর দেখো ঘয়েরটা, এখানে এক অঙ্কের বলেছে, তো খুব সহজ, তিন পাঁচে পনেরোর পাঁচ, হাতে রইল এক, তিন তিরিকে নয়, একে দশের শূন্য, হাতে রইল এক, তিন তিরিকে নয়, একে দশ, অর্থাৎ এক হাজার পাঁচ। তো নির্ণয় গুণফল কত? এক হাজার পাঁচ। এরপরে দেখো ওঁরটা, এখানে বলেছে কত? এক অঙ্কের, এখানে খুব সহজ, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে রইল দুই, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দুয়ে সাঁইত্রিশের সাত, হাতে রইল তিন, পাঁচ ছয় তিরিশ, তিনে তেত্রিশ, অর্থাৎ নির্ণয় গুণফল কত? তিন হাজার তিনশো পঁচাত্তর। তো আশা করি বুঝতে পেরেছো। তো তারপরে দেখো চয়েরটা, এখানে দুশো বারো আর ষোলো দিয়ে গুণ করতে বলেছে, অর্থাৎ দুই অঙ্কের। তো দেখো তিন অঙ্কের সঙ্গে দুই অঙ্কের গুণ, তো এখানেও আমরা কি করব, যেমন করেছিলাম আগেরগুলোতে, আগে স্থানীয় মানে বিস্তার পাশে লিখে দেবো, না করলেও হয় কিন্তু তোমরা লিখবে যেহেতু তোমাদের এখানে পদ্ধতিতে বলেছে। ছয় দুখানে বারো দুই, হাতে রইল এক, ছয় একে ছয়, একে সাত, ছয় দুখানে বারো, তো দুশো বারোর সঙ্গে ছয় আমরা গুণ করে দিলাম। এরপর আমরা দুশো বারো গুণিত দশ লিখবো, কিন্তু আমরা এক দিয়ে গুণ করব, শেষে শূন্য বসিয়ে দেবো, এক দুয়ে দুই, একে একে এক, এক দুয়ে দুই। এবার এই দুটোকে আমরা যোগ করে নেব, শূন্য আর দুই দুই হয়, সাত দুয়ে নয়, দুই একে তিন, দুই একে তিন, তো এখানে কত হলো? তিন হাজার তিনশো বিরানব্বই। তাহলে এখানে নির্ণয় গুণফল তিন হাজার তিনশো বিরানব্বই। এরপরে দেখো এখানেও দুই অঙ্কের ছয়েরটা তিনশো পাঁচ গুণিত বারো, দুই পাঁচে দশ, শূন্য, হাতে রইল কত? এক, দুই শূন্য শূন্য তো এক বসে যাবে, দুই তিনে ছয়, এক পাঁচে পাঁচ, এক শূন্য শূন্য, এক তিনে তিন, আর এখানে শূন্য বসে যাবে শেষে। তো এটাও সেই একই জিনিস। তারপরে এই দুটোকে আমরা কি করব? যোগ করে নেব। শূন্য করতে শূন্যই হয়, পাঁচ একে ছয়, এখানেও ছয়, আর এখানে তিন, তাহলে কত হচ্ছে? তিন হাজার ছশো ষাট। নির্ণয় গুণফল কত? তিন হাজার ছশো ষাট। এর পরেরটা দেখো, এখানে বলেছে কত? চারশো আটত্রিশ গুণিত তেরো। তাহলে আমরা চারশো আটত্রিশকে তিন দিয়ে ফার্স্টে গুণ করে নেব। তিন আটে চব্বিশে চার, হাতে রইল দুই, তিন তিরিকে নয়, নয় দুই এগারোর এক, হাতে রইল কত? এক, তিন চারে বারো, একে তেরো, তাহলে এক হাজার তিনশো চোদ্দো। এরপরে আমরা কি করব? দশ দিয়ে এখানে লিখব গুণ করতে, কিন্তু এখানে আমরা শেষে শূন্য বসিয়ে দেবো এবং এক দিয়ে গুণ করে নেব। এক আটে আট, এক তিনে তিন, এক চারে চার। এবার এই দুটোকে যোগ করে নেব। তো শূন্য আর চার চারই হয়, আট একে নয়, তিন তিন ছয়, চার একে পাঁচ, অর্থাৎ নির্ণয় গুণফল কত? পাঁচ হাজার ছশো চুরানব্বই। তো এখানে আমরা চোদ্দো এবং পনেরো নম্বরের যেসব অঙ্কগুলো রয়েছে সেগুলো আমরা আজকে সমাধান সহ আলোচনা করলাম। এখান থেকে আমরা কী শিখলাম? তিন অঙ্কের সংখ্যাকে এক ও দুই অঙ্কের সংখ্যা দিয়ে গুণ করে চার অঙ্কের সংখ্যা যে করতে পারি বা তার যে ধারণা, সেটাই আমরা এখান থেকে লাভ করলাম এই দুটো পৃষ্ঠা থেকে। এখানে যতগুলো গুণফল বেরিয়েছে সেগুলো দু অঙ্কের সঙ্গে তিন অঙ্কের বা দুই অঙ্কের সঙ্গে তিন অঙ্কের সঙ্গে এক অঙ্কের, এই রকম অঙ্কগুলো এখানে রয়েছে। তো সেই অঙ্কগুলোর মাধ্যমে যে ফলটি রয়েছে অর্থাৎ গুণফলটি বেরিয়েছে সেগুলো প্রত্যেকটি আমরা দেখলাম কি চার অঙ্কের বেরিয়েছে। তো এখান থেকে আমরা সেটাই শিখলাম। তো এখানে যে পদ্ধতিটি তোমাদেরকে করতে বলেছে বই অনুযায়ী সেটা তোমরা অবশ্যই করবে, কিন্তু তোমরা যেই রকম গুণ শিখেছো বা যেরকম গুণ করো সেই রকমভাবেই করতে পারো, অর্থাৎ শূন্য বসাতেও পারো বা এখানে কস চিহ্ন বা গুণিত চিহ্ন দিয়েও তুমি অঙ্কটা করতে পারো, আর স্থানীয় মানে বিস্তার নাও করলেও হয়, কারণ এটা এখানের জন্য তোমাদের দরকারি। পরবর্তীকালে তোমরা যেমন গুণ করো সেরকমই করতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকে আমরা চোদ্দো এবং পনেরো নম্বর পৃষ্ঠা যেসব অঙ্কগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করলাম। এর পরবর্তীকালে আমরা বা এর পরবর্তী যেসব ভিডিওগুলো আসবে সেগুলোর এর নেক্সট যেসব পৃষ্ঠাগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।